হ্যাঁ, এটা কেন থাকে এই কদিন আগে গেল, সাথে সাথে গেল, আসছিল
অনেক সুন্দর, একেবারে রিসোর্টের মতো এই বাড়িগুলি সব।
আরো বেশি বোধ হয়। একবার এসে গত বছর তিরিশে জানুয়ারিতে উনিশ তারিখে এটা উদ্ঘাটন করলাম যে কৃষি বিশাল মানুষ,
এটা হচ্ছে আমার বোনের আরেকটা দাদা শ্বশুরের একই বাড়ি, একটা ঘর ওদের। আচ্ছা, এটা হচ্ছে একটু অন্যরকম স্টাইল। এদিক দিয়ে কাঠের সিঁড়ি দিয়ে উপরে
ব্যালকনি স্টাইলের
ব্যালকনি, উপরে একটু বসে যদি কেউ যেতে চায় যেতে পারে। এখানে বিশাল একটা মঞ্চের মতো বিছানা, চাইলে এখানে এখানে নাকি আগে অনুষ্ঠান করতো না, সেই পুরনো আমলের চেয়ার টেবিল এখনো আছে।
হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান হইতো, নাচ গান ভিতরে ও যে খাট আগেকার দিনে খাট আছে স্টাইল
তারপরে ওনার এই দাদাটা থাকে হচ্ছে কানাডাতে।
কানাডা।
সব বাড়ি গোছগাছ করে রাখা আছে, যখন আসে ওনারা তখন থাকে, এখন ফাঁকাই থাকে। কাঠের, আচ্ছা এটা দেয়ালটাও তো টিন আর ইয়া পাকা মিলানো, তাই না? মানে টিনও আছে, এগুলি টিন, এগুলি টিন, আবার ওগুলি ওদিকটা পাকা দেয়াল।
হুম, হ্যাঁ, এগুলি মানে তাদের বাবার ঘর নষ্ট করে নাই, টিনের ঘরে অতিথি রাইখা টাইলস টাইলস এগুলো দিয়ে মডিফাই করছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা রেখে বাকিটা আবার। হুম, এখানে সব রেডি করা আছে, বিছানা টিছানা।
নাই করে।
ঐতিহ্যটা ঠিক আছে, দরজাগুলো কিছু
হুম
হুম,
রেনোভেশন করছে।
হুম, টিনের ঘর, ওই ঘরের মধ্যে আঠারো লক্ষ টাকা খরচ করছে মার্বেল পাথর দিয়ে।
সব গোছগাছ করাই আছে। খুলে দেখি রাজু ভাই। এই যে এটা হচ্ছে এই দুই দাদার না?
হ্যাঁ, সুবর্ণার দাদা শ্বশুরের চাচা, সুবর্ণের চাচা আর সুবর্ণার দাদা শ্বশুর, এরা এরা দুই ভাই আবার ভাইরা।
না, এই উনার, হ্যাঁ এটা হলো দাদা শ্বশুরের ভা, হ্যাঁ
তো ওই বড়জন মারা গেছে, ছোটজন কানাডা সেটেল।
ভাইরা। আচ্ছা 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 আচ্ছা।
I সুবর্ণার বোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি ছবি না, চাচি ছবি নাই। সুবর্ণা সুবর্ণার স্মার্ট চাচি শাশুড়ি,
এই যে একটা সুন্দরী চাচি,
আমি সাজি নাই।
তাতে এরকম মাশাআল্লাহ।
একটা, হ্যাঁ সুন্দরী চাচি, সুন্দরী চাচিটা আসছে।
সুবর্ণার স্মার্ট চাচি শাশুড়ি আর এই যে স্মার্ট ননদ।
চাচি
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তোমার সুবর্ণা ভাবির বোন, তোমার নাম কি?
ওয়ালাইকুম সালাম। শম্পা
শম্পা। তুমি কেমন আছো?
আছি আছি আলহামদুলিল্লাহ। চাচি রাতেবেলা দেখা হয়েছে, দেখা হয়েছে।
দেখা হয়নি?
দেখা হবে।
আচ্ছা,
হ্যাঁ,
রাস্তাটা দেখা।
আমি অনেক ডিক্লারেশন দিয়ে বেড়াইতে বাইর হইছি।
ওটা হচ্ছে চাচির বাড়ি।
আমি এমন মানে এমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
এইখানে এইদিকে ও বাড়ি, হ্যাঁ এটা
না, এটা তো অনেক সুন্দর একদম।
আমাদের ঘরে নিয়ে যাস না
একটা বাড়ি, ওইটা একটা দাদার বাড়ি,
এত সুন্দর ছবি আসে, অনেক সুন্দর ছবি হয়,
ওইটার একটা, ওটা
হ্যাঁ, বাড়ির ছবি অনেক সুন্দর।
অনেক সুন্দর।
খুবই সুন্দর আছে
কাঁঠাল, কাঁঠাল নেন, কাঁঠাল ওই যে
কাঁঠাল। হ্যাঁ কাঁঠাল ঝুলছে।
রাজু একটা মারুম মাথায় গাছের কাঁঠাল নেয়।
কেন ন্যাচারাল,
আচ্ছা
না সুন্দর।
ওই যে কাঁঠাল।
শম্পা, তুমি না জামাই নিয়ে আমাদের ঘরে যাও, বড় ঘরে যাও, আমি একটু পাড়া বেড়ায় আসি।
হ্যাঁ চাচি, হ্যাঁ যাবো। হ্যাঁ হ্যাঁ যান যান, বেড়ান বেড়ান, আমিও বেড়াইতেছি, আপনিও বেড়ান, আমিও বেড়াই আপনিও বেড়ান।
পাড়া